এই আইপিএসটাতে আমরা এই বোর্ডটা ব্যবহার করছি। ইন্ডাক্টরটা দেখেন কত বড় ইন্ডাক্টর, অনেক এম্পিয়ার সম্পূর্ণ, ঠিক আছে। এগুলো আপনার আশি এম্পিয়ার ইন্ডাক্টর হবে। দেখেন আমরা এখানে খুব সুন্দরভাবে এখানে দিয়ে দিয়েছি, যেহেতু আপনার এক ব্যাটারি সিস্টেমের তো এটাগুলো আপনার হিটসিনগুলো দেখেন অনেক বড় বড় টাইপের দিয়ে দিয়েছি আমরা, খুব সুন্দরভাবে কমপ্লিট করছি। এটা আপনার সামনে যে লুক, এটা সাদার পরে আপনার স্টিকার, আর এটা আমাদের হবে এটা ব্ল্যাকের পরে, ব্ল্যাকের পরে আপনার এই এই কালারটা হবে, ঠিক আছে। ব্ল্যাকটা আপাতত আমার স্টক নাই, ওইটা আবার আসতে পনেরো বিশ দিন সময় লাগবে। যাক, এটা আমাদের কাজের ফিনিশিং দেখতে পাচ্ছেন আপনার যে ট্রান্সফর্মারটা লাগিয়ে দিয়েছি। এখন ওয়ারিংগুলো দেখেন কত সুন্দর আপনার ক্লিয়ারভাবে কিন্তু কাজগুলো করা। এটা আপনার mppt বোর্ডে যাবে, ঠিক আছে। এখানে mppt বোর্ডটা বসবে, উপরে মেন বোর্ডটা যাবে, যে আপনার আইপিএসের মেন বোর্ড, এটা কানেকশন কমপ্লিট করা হয়েছে। আপনার স্টেপ স্টেপ সব কমপ্লিট করা হবে। আর এখানে আপনার যেই সুইচ বোর্ড, কিবোর্ড এগুলো সব লাগানো হয়েছে। আর সামনের লুকটা দেখেন কত সুন্দরভাবে বানিয়ে এসেছে। জাস্ট পুরো কমপ্লিট হয়ে যাবে। আপনার পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, আর স্টেপ বাই স্টেপ কীভাবে আমরা কাজগুলো করি বুঝতে পারবেন। এখন জাস্ট আমাদের এমপিপিটিটা বসায় নিয়েছি, দেখতে পাচ্ছেন আপনার সুন্দর মতো পজিশন মতো আমরা ঠিকঠাক বসায় নিয়েছি। ওয়ারিংগুলো দেখেন কত সুন্দর ক্লিয়ারভাবে করা হয়েছে। এটা আপনার উপরকে বোর্ডে যাবে এবং এটা উপরকে বোর্ডে যাবে এবং এই কয়টা আপনার আইপিএসে বোর্ডে যাবে, ঠিক আছে। আর পিছন গেটটা অপশন, এই যেখানে দুইটা কুলিং ফ্যান হবে, ব্যাটারি কেবল বের হবে। আউটপুটের জন্য এখানে আপনার রিসেট ব্রেকার দেওয়া রয়েছে, ইনপুটের জন্য এটি ব্রেকার আছে, সোলার কানেক্টার দেওয়া আছে। আর এখানে যে বোর্ডটা উপরে উঠবে, আমি সংযোগটা দিয়ে নিয়েছি বোর্ডের, এই বোর্ডটা আমাদের উপরে অ্যাড হবে। কাজগুলো একদম সুন্দর গুছানোভাবে কাজগুলো করা হচ্ছে। আর যদি কারোর আপনার mppt লাগে, এই যে আমাদের mppt বোর্ড, এগুলো কাজ চলমান আছে। এবং আমাদের হিটসিনগুলো দেখেন কত বড় বড় দিয়েছে, ঠিক আছে। অনেক হেভি কেটে আপনার কাজগুলো করা। তো যাদের mppt লাগবে আমাদের কাছে নিতে পারবেন, আপনার ষাট এম্পিয়ার, সত্তর এম্পিয়ার, আশি এম্পিয়ার নিতে পারবেন। এগুলো আমাদের ইন্ডাক্টরটা দেখেন কত বড় আপনার ইন্ডাক্টর এখানে ব্যবহার করছি আমরা। তো এই যে সব পুরো সেট আপ করার পরে আমাদের আইপিএসের যে লুকটা এরকম। এখানে আমাদের পরবর্তী যে ক্যাসিংগুলো আসবে সেগুলো এখানে লোগো থাকবে, আমাদের পয়সার যে লোগো সেটা এখানে থাকবে, এখানেও থাকবে, এখানেও থাকবে, ঠিক আছে। আর এটা আমাদের যে কাজের কোয়ালিটিগুলো দেখেন একদম ফিনিশিংভাবে কাজগুলো করা, হয়তো ক্যামেরায় অতটা বোঝানো যায় না। এটা double layer, G S C P four step double layer, এবং আমাদের সব কিছু ভালো মানের পার্টসগুলো আমরা এখানে ব্যবহার করি। এবং কপার ট্রান্সফরমার, এমপিপিটিটা দেখেন খুব সুন্দরভাবে এখানে দেওয়া। আমরা বডিগুলো এই সাইজে রাখবো, কেন আপনার দুই পার্ট করতে গেলে বডিগুলো অনেক হাইট হয়, এত বড় হাইট এমন কুরিয়ার পাঠানো বা দেখতে একটু কেমন দেখা যায়, এর জন্য এমন একটা গেটআপে নিয়ে এসেছি, মানে অল্প বাজেটের ভিতরে, ঠিক আছে। অল্প বাজেটের ভিতরে নিয়ে এসেছি, একদম বাজেট কম, কম বাজেটের মধ্যে আমরা এগুলো সেট আপ করছি। এমপিপিটিটা এখানে সেট আপ করছি। এখানে আপনার যে স্ক্রুগুলো ওই দিক থেকে এদিক থেকে খুললে কিন্তু এগুলো এই বের করে ফেলা যাবে, ঠিক আছে। এই এটা এমনভাবে করা হয় যে দেখতে পাচ্ছেন ওয়াইরগুলো সব বড়োভাবে রাখে, একবার এদিকটা বের করা যাবে। আর এটা এদিক দেখেন, এদিক কোনো কোনো ঝামেলা নাই, এদিকে জাস্ট শুধু ডিসপ্লে এবং কিবোর্ডের এর কানেক্টারটা খুলবে আর এদিকে বের করা যাবে। এটা ক্লিয়ার, এই সাইড একদম ক্লিয়ার। আপনার যদি mppt কোনো সমস্যা হয় তো আমরা এই সাইড থেকে বের করতে পারবো, আর বোর্ডের সমস্যা হলে বোর্ড উপর থেকে খুলতে পারবো। আর তো বাদ বাকি সমস্যা হওয়ার মনে হয় তেমন কিছু নাই। যদি আল্লাহ না করুক যদি হয়, হয়তো সমস্যা হবে না, যে আমরা সুন্দরভাবেই কাজগুলো করছি। এটা পিছনকের এটা আমরা আউটপুটের জন্য রিসেট ব্রেকার দিয়েছি, সোলার কানেক্টার, এইখানে আমরা ব্রেকার আছে। ফ্যানটা আমরা এখন লাগানো হয়নি, ফ্যানগুলো লাগিয়ে সব কমপ্লিট করব। তো আমাদের কাছে আপনার দেওয়া আছে খুব দ্রুতই আপডেট মডেল আইপিএসগুলো আমাদের এই সেম ক্যাটাগরি যোগ হবে, শুধু আউটপুট সকেট থাকবে দুইটা এবং সামনে আপনার এগুলো ব্ল্যাক কালার আসবে, খুব দ্রুতই চলে আসবে। আর এই আইপিএসটি ভাই অর্ডার দিয়েছেন, তাই একটু আর্জেন্ট প্রয়োজন ছিল, এই জন্য হেভি সুন্দর এবং শক্তপোক্ত করে আমি করে দিয়েছি। এটা অনেক হেভি, ঠিক আছে, অনেক হেভি করে করা। তো যারা এক ব্যাটারির ভিতরে আপনার আইপিএস খুঁজছেন তারা কিন্তু এক ব্যাটারির ভিতরে আমরা ফ্রিজ চালানোর ব্যবস্থা করে দেবো, ঠিক আছে। আর এমপিপিটির ভিতরে আমাদের ফ্রিজ এগুলো বা সাতশো রাইস কুকার, আট দশটা ফ্যান এগুলো চালাতে পারবেন। এক ব্যাটারির ভিতরে আমাদের পনেরোশো ভিএ বারোশো ওয়াট আমরা তৈরি করব, আমাদের সিদ্ধান্ত আছে, ঠিক আছে। অনেকে আছে এক ব্যাটারির ভিতরে বড় আইপিএস চাচ্ছেন, আমরা এগুলো এক ব্যাটারির ভিতরে আইপিএস বা দুই ব্যাটারির ভিতরে আপনার mppt হাইব্রিড যে ইনভার্টার খুঁজছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সবাই যাদের লাগবে স্ক্রিনের নাম্বারে ফোন দেবেন। আসসালামু আলাইকুম।